চিনির মধ্যে দিয়ে দিন কাঁচা ডিম। চিনির মধ্যে কাঁচা ডিম দিয়ে যে এত সুন্দর একটা মজার অপূর্ব স্বাদের রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চিনির মধ্যে কাঁচা দুটো ডিম ভেঙে দিয়ে আপনাদের একটা মজার সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা দেখলে আপনি কিন্তু চমকে যাবেন, একদম অবাক হয়ে যাবেন। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমাদের এই রেসিপিটা তৈরির জন্য লাগছে 1 কাপ পরিমাণ চিনি আর লাগছে দুটো ডিম। আমি এখানে গ্যাসের উপরে একটা পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আর এখন চিনির ভেতরে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দুটো ডিম ভেঙে দেওয়ার পরে তারপর চামচের সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের চামচটাকে চালিয়ে ডিমের সাথে চিনিটাকে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। আমি এখানে দ্বিতীয় ডিমটা দেখুন ভেঙে দিয়েছি। এখন দুটো ডিম দিয়ে খুব সুন্দরভাবে চিনিটাকে এরকমভাবে চালিয়ে নিতে হবে। চিনির সাথে ডিমটা দেখবেন কিছুক্ষণ পরে সুন্দরভাবে মিশে গেছে, এইরকমভাবে মিশে যাবে। আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন আর তার সাথে একভাবে চামচটাকে এরকমভাবে চালিয়ে নেবেন, না হলে ডিমটা কিন্তু দলা পেকে যেতে পারে। তার জন্য একভাবে এরকমভাবে চামচ দিয়ে চালিয়ে নিতে হবে আমাদের। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এর সাথে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ সুজি। সুজিটাকে দেওয়ার পরেও একইভাবে চামচটাকে দিয়ে সুন্দরভাবে আমাদের চালিয়ে নিতে হবে, যাতে কোনো রকমভাবে দানা দানা ভাবটা না থাকে, একদম সুন্দরভাবে সুজি, ডিম আর চিনিটা সুন্দরভাবে মিশে যায়। চিনি আর ডিমের মিশ্রণের মধ্যে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে খুব সুন্দরভাবে নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিয়েছি, কোনো রকম দানা দানা ভাব নেই। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ আটা। আটাটাকে দিয়ে আবার চামচের সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমভাবে দানা ভাব না থাকে। এবার এর ভেতরে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। আপনারা এলাচ গুঁড়ো ব্যবহার করবেন, এলাচটা দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা। এবার আবার চামচের সাহায্যে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর চামচ দিয়ে খুব ভালোভাবে আমাদের এই মিশ্রণটিকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটা দেখতে ঠিক এইরকম হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তার আগে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আবার চামচের সাহায্যে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা আপনারা তৈরি করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবেন। সুজিটা যেহেতু কিছুক্ষণ রেখে দিলে ফুলে ওঠে, তার জন্য আমাদের এই ব্যাটারটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে।
দেখুন, আমি ব্যাটারটাকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ব্যাটারটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেওয়ার পরে তারপর এর ভেতরে আমি দিয়ে দেবো baking powder, baking soda. Baking powder baking soda আমি অল্প করে একটু গরম জলের মধ্যে ভালোভাবে গুলে নিয়েছি। এখন এই মিশ্রণটির মধ্যে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে এটা ফুলে উঠেছে আর কত সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। আমি কড়াইতে তেল দিয়ে এখন এর ভেতর থেকে অল্প অল্প করে এই ব্যাটারটাকে নিয়ে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। দেখুন, দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর এর উপর দিয়ে আমাদের অল্প অল্প করে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে আরও সুন্দরভাবে একদম বলের মতন করে ফুলে উঠবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই পিঠাটা আপনারা যাকে বানিয়ে তৈরি করে খাওয়াবেন সেই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, একদম বলের মতন হয়ে গোল হয়ে ফুলে উঠেছে। এপিট ওপিট করে আমি পিঠাটাকে ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। এই রকমভাবে আপনারা এই রেসিপিটা একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি আর এই রকমভাবে আমি বাকি সমস্ত পিঠাগুলোকেই ভেজে নেব। প্রথম পিঠাটি আমি সুন্দরভাবে একদম এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। এবার একই রকমভাবে আমি সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে সুন্দরভাবে একদম ফুলে ফুলে উঠেছে। এই রকমভাবে আমি বাকি আরেকটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, তেলের মধ্যে দেওয়ার পরেই কত সুন্দরভাবে একদম ফুলে উঠছে। আর ওপর থেকে একটু একটু করে এইরকমভাবে যদি আপনি তেল ছিটিয়ে দেন তাহলে পুরো একদম বলের মতন হয়ে ফুলে উঠবে। এই পিঠাটি আপনি যাকে তৈরি করে খাওয়াবেন তার কাছ থেকে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আপনাদের যদি রেসিপি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক দিয়ে যাবেন। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে আমি এই পিঠাটিকে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি আপনার যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। চিনির মধ্যে কাঁচা ডিম দিয়ে যে এত সুন্দর একটা মজার রেসিপি তৈরি করা যায়, আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।